Gini tube নিত্য নতুন সেলাইয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাতে তৈরি করা বারোটি বেবি নকশি কাঁথার ডিজাইন। সবগুলো কাঁথাই সুন্দর, আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে যে কাঁথাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পান পাতার একটি কাঁথা, যে গাঢ় সবুজ কালারের উপরে কাঁচা হলুদ সুতা দিয়ে কাজ করা হয়েছে। প্রত্যেকটা কাঁথা কিন্তু লাচ্ছি সুতি সুতা দিয়ে কাজ করা হয়েছে। কাঁথার সামনে এবং পেছনে কিন্তু একই রকম সেলাই, বোঝার উপায় নাই কোনটা হচ্ছে সামনের আর কোনটা পেছনের পার্ট। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। এরপর যেটা আছে লাল, গাঢ় লালের উপর সাদা সুতার কাজ। এটা হচ্ছে সামনের পাশ আর এটা হচ্ছে পিছনের পার্ট। প্রত্যেকটা কাঁথার কিন্তু সামনে এবং পিছনে সেম কাজ হবে। আর এখানে প্রত্যেকটা কাঁথার সাইজ আছে বত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ বত্রিশ ইঞ্চি চওড়া এবং ছত্রিশ ইঞ্চি লম্বা হবে কাঁথাটা। কাঁথার জন্য আমি পপলিন কাপড় টু পার্ট ব্যবহার করেছি। এটা হচ্ছে স্কাই ব্লুর উপরে কাঁচা হলুদ সুতার কাজ। দেখেন, এটা পিছন পার্ট, এটা সামনের পার্ট। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখানে আলাদা, কোনো ডিজাইনের সঙ্গে কোনো ডিজাইনের মিল নেই। তাই আবার বলছি, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। এই যে সবুজের উপরে কাঁচা হলুদের আরেকটি কাজ, চার সাইডে আছে চেন ফুল, মাঝে আছে ফুলের ডিজাইন। তো এটা হচ্ছে সামনের পাশ আর এটা হবে পিছনের পাশ। কাঁথার কোনো জায়গায় কিন্তু কোনো রকম সুতা বের হয়ে থাকে না। এটা হচ্ছে কাঁথার একটা কাঁথা সেলাইয়ের একটা ট্রিক্স। তো এটার সাইজও আছে বত্রিশ বাই ছত্রিশ। পার্পল কালারের উপরে সাদা সুতার কাজ, অসম্ভব সুন্দর কাঁথাটা। সবগুলোই কিন্তু নতুন ডিজাইন। আপনারা যারা নতুন নিজেদের জন্য বেবিদের জন্য কাঁথা তৈরি করতে চান তারা ডিজাইনগুলো দেখে কিন্তু কাঁথাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই প্রত্যেক কাঁথা প্রত্যেকটি কাঁথা কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা যারা আপনাদের বেবির জন্য কাঁথা কিনতে চান, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সুই সুতার বাড়ি। তো লিঙ্কে এসে ইনবক্সের মাধ্যমে অর্ডার করে কাঁথাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
আমি আবারও বলে দিচ্ছি, কাঁথাগুলোর সাইজ হবে বত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ বত্রিশ ইঞ্চি চওড়া, ছত্রিশ ইঞ্চি লম্বা। পপলিন কাপড়, টু পার্টের কাঁথা। আর প্রাইস জানতে ইনবক্সে এসে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে সুই সুতার বাড়ির লিঙ্ক দেওয়া থাকবে। স্কাই ব্লুর উপরে লাল সুতার আর একটি কাজ, কুসুম কালারের উপরে লাল সুতার কাজ, লালের উপর আর একটি কাজ, অর্থাৎ পিছনের পাশ গোড়া থেকে ফুলগুলো দুই দিকে চলে গেছে। কাঁথাটা কিন্তু খুবই সুন্দর এবং সামনে পিছনে সেম কাজ হবে, কোনো ডিফারেন্স নেই, সামনে পিছনে দুই পাশে ব্যবহার করা যাবে। দেখেন কাঁথাটার ডিজাইন কিন্তু একদমই ভিন্ন। এখানে বক্স করা আছে কতগুলা, তিনটা ফুলের বক্স, এক কোনায় তিনটা ফুলের বক্স, আর এদিকে আছে তিনটা চেইনের বক্স। একদমই নতুন একটা ডিজাইন। যদি ভালো লাগে আপনারা কাঁথাগুলো সুই সুতার বাড়ির ইনবক্সে এসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর যারা নিজেদের বেবিদের জন্য তৈরি করতে পারেন চান, তারা কিন্তু এখান থেকে ডিজাইন দেখে তৈরি করে নিতে পারবেন। পার্পেলের উপরে সাদা সুতা সব থেকে ভালো লাগে, তবে সাদা ছাড়া কাঁচা হলুদ সুতা ব্যবহার করা যেতে পারে, বা কাঁচা হলুদ বা কুসুম কালারের সুতা কিন্তু বেগুনের উপরে ভালো ভালো ফুটে। আর লাস্টে যে কাঁথাটা আছে এটা কুসুমের উপরে লাল সুতার কাজ। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কাঁথাগুলো হবে বত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, পপলিন কাপড়, টু পার্টের কাঁথা। যারা নিতে চান সুই সুতার বাড়ির ইনবক্সে এসে অর্ডার করুন, কাঁথাগুলো আপনার বেবির জন্য নিতে পারেন। সামনে শীত আসছে যেহেতু, বেবিদের কিন্তু প্রচুর কাঁথার প্রয়োজন হয়, তো আপনারা বেবির কথা চিন্তা করে কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Gini tube নিত্য নতুন সেলাইয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।